ডেডিকেটেড পরিশ্রম থাকে একটা বিসিএস পরীক্ষার পিছনে। তো ওনারা খুবই সিম্পল জিনিসগুলো বুঝতে যাচ্ছেন না। যেমন আমি আমার কথা বলি, আমি 44তম বিসিএস এর ভাইভাও আমার আছে, 46তম বিসিএস এর রিটেনও আমার আছে। এখন 8 থেকে 16-17 তারিখ পর্যন্ত 46-এর রিটেন, আমার 44-এর ভাইবা পড়ছে হচ্ছে 21 তারিখ, মানে ভাইবার আগে আমার আছে হাতে মাত্র 4 দিন। তো ভালো কথা, কারো এরকম আছে যে আগের দিন রিটেন দিয়ে এসে পরের দিন তার ভাইবা দিতে হবে, বা আগের দিন ভাইবা দিয়ে এসে পরের দিন রিটেন দিতে হবে। তা আমি বললাম যে এটা তো আমাদের সংবিধানের 31 খুব সম্ভবত যে সুযোগের সমতা রক্ষিত হচ্ছে না। অনেকে ঢাকার বাইরে থেকে আসে, দূর দূরান্ত, ভাইবা তো ঢাকায় হয়, রিটেন গুলা হয় বিভাগীয় শহরে, রিটেনের ক্যান্ডিডেট আছে হচ্ছে বিভাগীয় শহরগুলোতে, কিন্তু ভাইবা শুধুমাত্র এই হেড অফিসেই হয়। তাহলে যার আগের দিন এখানে ভাইবা, সে পরের দিন সিলেটে গিয়ে সে কিভাবে, রংপুর গিয়ে সে কিভাবে সে রিটার্ন দিবে? তো এগুলো তো অবিবেচনা প্রসূত এক একটা সিদ্ধান্ত, অমানবিকতা। আমাদেরকে বলতেছে এইভাবেই নাকি চালাইতে হবে, সুযোগের সমতা নাকি কোনো বিষয় না। আরে ভাই কি অদ্ভুত কথা, সুযোগের সমতা কিভাবে কোনো বিষয় না হইতে পারে? কারণ প্রার্থীরা এটা প্রতিযোগিতামূলক পরীক্ষা, প্রতিযোগিতামূলক পরীক্ষায় সুযোগের সমতা রক্ষা করা যদি কোনো বিষয় না হয়, তাহলে এখানে আসলে বিষয়টা কি? আমার মনে হয় কমিশনের, আচ্ছা বিসিএস এর এই যে জট লেগে গেছে, এই জটটা লেগে যাওয়ার পিছনে কিন্তু ক্যান্ডিডেটদের হয়রানি হয়েছে প্রচন্ড। এখন এই জটটা খোলার জন্য ক্যান্ডিডেটদেরকেই হয়রানি করে জট খুলতে হবে, এটা তো কোনো বিবেকবান মানুষের কথা হইতে পারে না। আমার আরো কথা আছে, 8 মে 22,000 পরীক্ষার্থীর রিটার্ন নিবেনই নিবেন, জট ছুটাইতেই হবে। 44-এর ভাইভাই তো শেষ হয় নাই, জট তো আরো লাগতেছে। 44-এর ভাইবা শেষ করেন, রেজাল্ট দেন। 45-এর রিটার্নের রেজাল্ট দিয়ে ভাইবা শুরু করেন। জট খুলবে ফিফা সিস্টেমে, আরেকটা বিশেষ ঢোকায় দিলে জট খুলবে? খুলবে না। তারপরে 22,000 পরীক্ষার্থী রিটার্ন খাতা নিবেন। আরে রিটার্নের খাতাও তো হারিয়ে যায়, আমরা তো এগুলো লজ্জায় বলতে পারি না। আমরা এগুলো আপনাদের প্রতি সম্মান প্রদর্শনের কারণে লজ্জায় এই কথাগুলো আমরা সরাসরি আপনাদের বলতে পারি না যে আমাদের রিটার্নের খাতা কিভাবে হারিয়ে যায়। রিটেনে একটা ছেলে বাকি সবগুলো সাবজেক্টে ভালো নাম্বার পায়, ইংলিশে পায় 50, এটা কিভাবে সম্ভব?
খাতা হারায় গেছে, নাম্বার বসাই দিছি।
উল্টাপাল্টা মূল্যায়ন করে একটা ছেলে 4 বছর ধরে স্বপ্ন দেখে পরিশ্রম করে রিটার্ন দেয়, তারপরে তার খাতা হারায় বসে থাকে। 45-এর খাতা এখনো আটকানো, এখনো 45-এর খাতা 1.5 বছর আগে 45-এর রিটার্ন দিছে, এখনো খাতার খবর নাই। আপনি 8 মে 22,046-এর ক্যান্ডিডেটদের যে আপনি রিটার্ন পরীক্ষা নেবেন, আমরা দাবি করেছিলাম রিটার্নের খাতায় এরকম অবমূল্যায়ন হয়, মূল্যায়নের মধ্যে পার্থক্য হয়, আমার নেপোটিজম হয়, থেকে অনেক দুর্নীতি হয়, আমার খাতা হারিয়ে যায়। আমরা দাবি জানিয়েছিলাম রিটেনের খাতা কর্ম কমিশনের হেড অফিসেই দেখা লাগবে। ওই দাবি কি আমাদের পূরণ হয়েছে? তা আপনারা 22,000 ক্যান্ডিডেটের খাতা নিয়ে তারপরে খাতাগুলার কি করবেন? এগুলাই তো আমাদের টেনশন দেয়, আমরা তো এগুলা নিয়ে বিচলিত থাকি।
আচ্ছা, তারপরে আরো কথা আছে। আমার 22,000 রিটেনের ক্যান্ডিডেট বসবে, 15,000 আমার ভাই ভাই বসবে, ধরলাম 15,000 পাশ করে ভাই ভাই বসলো, তো 10,000 তো ভাই ভাই পাশ করবে। 46-এর 10,000 চাকরি আছে? 46-এর কি 10,000 চাকরি আছে? ভাইবা দিয়ে পাশ করে পরে কি হবে, খালি হাতে বসে থাকবে? আমাদের তো অনেক জিনিস আমাদেরকে বিচলিত করে, অনেক জিনিস আমাদের বিবেচনা করতে হয়। আপনারা শুধু নিজেরা কিংবদন্তি হওয়ার জন্য দ্রুততার সাথে এক বছরে সব শেষ করে দিবেন, আমাদের জীবনটাই শেষ করে দেন না। এভাবে এটা কোনো সুস্থ গণতান্ত্রিক এবং এটা সুবিবেচনা প্রসূত কোনো মানে কোনো পদক্ষেপ না। এভাবে চলতে পারে না, এগুলাকে সমাধান করতে হবে। ফ্যাসিবাদী চিন্তা ভাবনা এগুলা বাদ দিতে হবে। স্টেক হোল্ডারদের সাথে আপনারা বিভাগীয় শহরে শহরে গিয়ে আপনারা বৈঠক করেন।